এত মজার ভাপা পুলি পিঠা, তাও মাত্র 10 মিনিটে। এই শীত শেষ হয়ে যাওয়ার আগে আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, বিশ্বাস করুন এত মজার বলে বোঝানো যাবে না। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম। আমি প্রথমে একটি হাঁড়িতে 1 কাপ পরিমাণ কোরানো নারিকেল নিয়েছি, সাথে দিয়েছি হাফ কাপ পরিমাণ ঝোলা গুড়। এখন আমি নারকেল আর গুড়ের মিশ্রণটি ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নিলে দেখবেন অনেকটা পানি নারকেল থেকে বের হয়ে আসবে, গুড় থেকেও গুড় গলে গেলে গুড় থেকে তো পানি বের হয়ে আসবে। তো ওটা শুকাতে বেশিক্ষণ টাইম লাগে না, 2-3 মিনিট টাইম লাগে। এখন আমি সাথে দিয়েছি 3টা এলাচ আর এক টুকরো দারুচিনি আর সামান্য লবণ। আমি মিষ্টি খাবারে সব সময় লবণ ইউজ করি সামান্য, তাহলে আমার কাছে মনে হয় মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। যখন নারকেলটা এরকম ঝরঝরা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেবেন। আর আমি একটি হাঁড়িতে মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি আর সাথে হাফ চা চামচ লবণ দিয়ে আমি যখন পানিটা বলক চলে এসেছে তখন আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ কেনা চাউলের গুঁড়ো আমি এই পানির সাথে মিক্স করে একটা ডো করে নিয়েছি। তো এখন আমি একটা মোটা আকৃতির রুটির মতো করে বেলে নিয়েছি। এত একটা গোল হতে হবে না, কারণ আমি যেহেতু রুটিটা চারপাশে কেটে নিয়েছি। তো নারিকেলটা আমি এভাবে ছড়িয়ে দিয়েছি, ছড়িয়ে দিয়ে আমি এরকম রোলার আকৃতি করে এভাবে মুড়িয়ে নিচ্ছি আর কি। আস্তে আস্তে মুড়িয়ে নিতে হবে সাবধানে। আমি সেম রোল আরেকটাও বানিয়ে নিয়েছি। তো এখন আমি রাইস কুকারের হাঁড়িটা গ্যাসের চুলায় আমি পানি দিয়ে আর উপরে স্ট্রেনারটা বসিয়ে আমি একটু সামান্য তেল ব্রাশ করে দিচ্ছি। এরপরে আমি পিঠাটা এখানে রেখে আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এখন আমি একটু টিস্যু দিয়ে এই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। আর 15 মিনিটের মতো টাইম লেগেছে আমার এটা সিদ্ধ হতে। তো যখন সিদ্ধ হয়ে যাবে তখন নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে যখন ঠান্ডা হবে তখন কেটে নিব এরকম আকৃতি করে। বিশ্বাস করবেন না, পিঠাগুলো এত মজা হয়েছে খেতে। আমার ছেলেরা তো কোনো পিঠাই পছন্দ করে না, তো এই পিঠাটা খেয়ে বলছে সেরা, মানে জীবনে সেরা পিঠা হয়েছে এটা, খুবই মজা হয়েছে। তো আসলে বানিয়ে বলছি না, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন খেয়ে কেমন লাগে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।